বাড়িতে ভুল করেও রাখবেন না মা লক্ষ্মীর এই ছবি, সংসারে আসবে চরম দুর্ভোগ। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের এই ভিডিওতে আমরা জানাবো মা লক্ষ্মীর কোন ছবি বাড়িতে রাখা উচিত এবং কোন ছবি বাড়িতে রাখা একদমই উচিত নয়। সঙ্গে আরও জানাবো বাড়ির কোন দিকে রাখবেন মা লক্ষ্মীর ছবি বা মূর্তি ইত্যাদি। এই রকম সকল কিছু জানতে পারবেন আজকে আমাদের এই ভিডিওতে। তাই সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, আমরা ধন ও ঐশ্বর্য লাভের আশায় বাড়িতে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি রাখি, কিন্তু এই ছবি বা মূর্তি রাখতে গিয়ে আমরা এমন কিছু ভুল করে ফেলি তাতে ধন ও ঐশ্বর্য আসার বদলে আমাদের সংসারে নেমে আসে চরম আর্থিক সংকট। আসুন তাহলে প্রথমেই আলোচনা করি মা লক্ষ্মী কোন ছবি বা মূর্তি বাড়িতে রাখা উচিত নয়। ঠিক তারপরেই বলবো কোন ছবি আপনারা বাড়িতে রাখলে সবচেয়ে বেশি উপকৃত হবে। তাহলে দেখে নিই কোন ছবি বাড়িতে রাখা উচিত নয়। এক, যে ছবিতে মা লক্ষ্মী দাঁড়িয়ে রয়েছে সেই ছবি একদমই ঘরে রাখবেন না। এই ছবি বাড়িতে রাখলে বা ঘরে রাখলে টাকা পয়সা আয়ের তুলনায় ব্যয় বেশি হয়। মা লক্ষ্মী কখনোই ঘরে স্থায়ী হন না। দুই, যে ছবিতে দেখবেন মা লক্ষ্মী প্যাঁচার উপরে অবস্থান করছেন, ভুলেও সেই ছবি কিনবেন না বা ঘরে রাখবেন না। এই ছবি ঘরে থাকলে সংসারে সুখ ও শান্তি নষ্ট হয়। যে ছবি আপনারা কিনবেন তাতে দেখবেন মা লক্ষ্মীর সঙ্গে প্যাঁচা রয়েছে। কখনোই প্যাঁচার উপরে অবস্থিত মা লক্ষ্মীর ছবি বা মূর্তি ঘরে রাখতে নেই। তিন, পদ্মফুলে অধিষ্ঠিত মা লক্ষ্মীর ছবি ছাড়া অন্য কোনো ছবি ঘরে না রাখাই ভালো। চার, ভাঙা বা খণ্ডিত মূর্তি রাখলে অশুভ ফলের প্রকোপ বৃদ্ধি পায়। তাই ঘরে কখনোই মা লক্ষ্মীর ছেঁড়া ছবি বা ভাঙা মূর্তি রাখতে নেই। পাঁচ, বাড়িতে প্লাস্টিকের তৈরি মা লক্ষ্মীর মূর্তি না রাখাই ভালো। ছয়, বাড়িতে মা লক্ষ্মীর একাধিক মূর্তি বা ছবি একদমই রাখতে নেই। বাড়িতে একটি মাত্রই লক্ষ্মীর ছবি বা মূর্তি রাখবে।
7, অপরিষ্কার স্থানে মা কখনোই বিরাজ করেন না, তাই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা বজিয়ে রাখুন। বিশেষ করে যে স্থানে মা লক্ষ্মীর ছবি রয়েছে বা মূর্তি রয়েছে সেই স্থান নিয়মিত পরিষ্কার করুন। এবার বলি মা লক্ষ্মীর ছবি বা মূর্তি বাড়িতে কোন দিকে স্থাপন করা উচিত। আপনি যদি পূজাস্থানে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি রাখেন তাহলে সর্বদা লক্ষ্মীকে বিঘ্নহর্তা গণেশের ডান দিকে রাখুন। যদি পূজাস্থান ছাড়া অন্য কোথাও মায়ের ছবি বা মূর্তি রাখেন তাহলে তা হবে বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে, কারণ এই উত্তর দিক বা উত্তর পূর্ব দিক হল সবচেয়ে পবিত্রতম দিক। দক্ষিণ দিককে বলা হয় যমরাজের দিক। তাই বাস্তুশাস্ত্র অনুসারে এই দিকে মা লক্ষ্মীর ছবি রাখলে অশুভ ইঙ্গিত বহন করে। কখনোই ভুল করে দক্ষিণ দিকে মায়ের ছবি রাখবেন না। এবার বলি কোন ধরনের মা লক্ষ্মীর ছবি বা মূর্তি বাড়িতে রাখা সবচেয়ে ভালো। যে ছবিতে মা লক্ষ্মী বিষ্ণুর সঙ্গে রয়েছে সেই ছবিকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এর সঙ্গে যদি লক্ষ্মী পদ্মাসনা হয়, অর্থাৎ মা লক্ষ্মী পদ্মের ওপর বসে আছে এই রকম কোনো ছবি হয়, তাহলে তা সবচেয়ে ভালো। শুধু মা লক্ষ্মীর ছবি যদি রাখতে চান তাহলে সর্বদা এমন ছবি রাখবেন যাতে মা লক্ষ্মী যেখানে পদ্ম ফুলের ওপর অধিষ্ঠিত রয়েছে। এই রকম ছবিতে মা লক্ষ্মীকে আরাধনা করলে লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার সংসারে সর্বদা সুখ বিরাজ করবে, শান্তি এবং আর্থিক সচ্ছলতা আপনার সঙ্গী হবে। তাই শুধু মা লক্ষ্মীর ছবি রাখলে সেই ছবি রাখবেন মা লক্ষ্মী যাতে পদ্মের ওপর বসে আছে এমন ছবি। ঐরাবতের সঙ্গে লক্ষ্মীর ছবিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হাতিতে সওয়ার লক্ষ্মী গজলক্ষ্মী নামে পরিচিত। ধনদেবী এই স্বরূপের পুজো করলে সমস্ত ধরনের আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বাড়িতে গজলক্ষ্মীর ছবি বা মূর্তি রাখলে পরিবারে সুখ, সমৃদ্ধি, শান্তি, বৈভব, ঐশ্বর্য ইত্যাদি সকল কিছু আগমন ঘটে। পাশাপাশি আয় উন্নতির পথও প্রশস্ত হয়।
তাহলে বন্ধুরা, আপনারা জানলেন মা লক্ষ্মীর কোন ছবি বাড়িতে রাখতে হয় এবং কোন ছবি বাড়িতে রাখা উচিত নয় এবং মা লক্ষ্মীর ছবি ঠিক কোথায় রাখা উচিত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।